মাটির দেশ haour বাউরে, ঘর বাড়ি বাসাইয়া নিল নিল গুলার দান, বন্যার পানি আইল রে। কি খাইয়া দেশের মানুষ বাঁচাইবে পরাণ, বন্যার পানি আইল রে।
কিরে বেটা বাউল, গান গাইলেই হইব? মরলের এত জায়গা পতিত থাকতো, আমাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না।
এই চল যাই চেয়ারম্যান সাহেবের নিকট যাই, গিয়া চেয়ারম্যান সাহেব সাহেব কইয়া জায়গার একটা ব্যবস্থা করি।
চল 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 ভাই, চল ভাই, লাগবো।
আয় সবাই আয়। চেয়ারম্যানের কাছে যাওয়ান লাগবে, চেয়ারম্যানের কাছে না গেলে তো হইতাছে না। এই আমি চেয়ারম্যানের ডাক দিলে তোমরা বল।
আচ্ছা ভাই, যা হয় না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, এ আমি বাবুল ভাই আইসলাম, আপনি যদি একটু বাইরে আয় তাহলে আপনার লগে দুই কথা আলাপ করলাম বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বসেন, বাইরে বসা আছে, বসেন, আমি আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আহ্বান।
বাবা আপনারা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন, আপনারা বসেন।
চেয়ারম্যান সাহেব, আমাদের বন্যায় বাড়িঘর সব তলে গেছে।
হ্যাঁ,
এখন এই যে গরু বাছুর পোলা এখন যে কই যাইবাম, মাথা গুজার টাই পর্যন্ত পাইতাছি না।
আমি গেছিলাম মরল সাহেবের কাছে, মরল সাহেব কইলো তোমরা জায়গা দেওয়া যাইব না, ইলেকশনের সময় তোমরা আমারে ভোট দিছো না, চেয়ারম্যানকে ভোট দিছো, চেয়ারম্যানের দ্বারা তোমরা যাও। তখন হুজুর আমরা কই যাইতাম?
সমস্যাই তো, বন্যায় তো চারিদিকে সব বাড়ি ঘর চলে গেছে।
চেয়ারম্যান সাহেব, আমি গেছিলাম মরল সাহেবের কাছে, যদি আমার ঘরের মানুষ পালিয়ে নিতেছে, পরে মরল সাহেবকে কইলাম যে আমার একটু মাথা গোজার ঠাই দিন আপনি বাড়িতে।
তখন মরল সাহেব বলল, তোরে যদি টাই দেই সারা গাঁও গেলে মানুষ আসবে, আমি তোরে টাই দিতাম পারতাম না।
আচ্ছা বসেন। বন্যা তো চারিদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার ইউনিয়নে প্রায় আপনারা সহ প্রায় পনেরোশো পরিবার পানির তলে ঘর বাড়ি ডুবে গেছে, ঠিক না?
জি চেয়ারম্যান সাহেব, এমন তো হইবই, এমন হইবই।
এখন কত হয়েছে, এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ।
জি জি
তা আমি ইউনিয়নের কাছে আগামীকাল যাব এবং মরলের কাছে তো আপনারা গেছিলেন।
জি আমরা গেছিলাম।
আচ্ছা, মরলের যেহেতু অনেক পতিত জায়গা আছে, তো মরলের কাছে আমিও যাব, যাই মরল রে বলবো আপনাদের জন্য এই মরলের পতিত জায়গায় তাহার ব্যবস্থা করার লাগে, কারণ এইভাবে তো তাহা যাইতো না।
না হুজুর, এইভাবে তখন যাইতো না,
এইভাবে কোনো যেইভাবে আপনার পানি ঘর বাড়ি ডুবাই লাইছে, এইভাবে জীবনের কোনো নিরাপত্তা নাই।
কোনো নিরাপত্তা নাই স্যার।
আমার মরলের জায়গা আছে, মরলকে আমি বলে গইয়া মরলের এনে ক্যাম্প কইরা আমরা ক্যাম্প কইরা মাস্তা কইরা তাহার একটা সুন্দর ব্যবস্থা ইনশাল্লাহ করব। আর আপনারা যে খাদ্য, চিকিৎসা, হ্যাঁ, এইসব সব বিষয় নিয়ে আমি ইউনূস সাহেবের কাছে যাব,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? এই বিষয়ে আপনারা আর এত চিন্তা ভাবনা করার দরকার নাই। আপনারা, আমি আশা করি আমি আজকে মরলের কাছে যাব, যাই মরলের যে পতিত জায়গা আছে এটার একটা সুব্যবস্থা কইরা আপনারা যাতে এই কালকেই এই মরলের পতিত জায়গায় আইসা সুন্দরভাবে উঠতে পারেন, ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমি করবো।
আপনি করবেন যত তাড়াতাড়ি আপনি করবেন,
আপনারা এই নিয়ে কোনো চিন্তা করেন না, আপনারা যান। ইনশাল্লাহ আমি আজকে ইউনুর কাছে যাইতেছি এবং মরলের কাছেও যাইতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমরা গেলাম।
দেখছো চেয়ারম্যান সাহেব কত বালা, দেখছো চেয়ারম্যান তুলনা আছে নাকি?
আরে চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেবের তুলনা আসেনি, এই চেয়ারম্যান খুব ভালো মানুষ, অন্য অন্য।
হ্যাঁ খবর আছে চেয়ারম্যান।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, সালাম আলাইকুম। মোড়ল সাহেব, জি জি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আরে চেয়ারম্যান সাহেব যে বসেন বসেন বসেন। এই তো আল্লাহ রাখছি আর কি কোন রকম। হ্যাঁ
মোড়ল সাহেব,
হ্যাঁ,
আসলাম তো অনেক ভীষণ বিপদে পড়া।
এইটা ঠিক আছে, বিপদে পড়লে তো মোরলের কবর ধরার পরে ওই আচ্ছা অসুবিধা নাই। কোন
ঠিকই বলছে, ওই চারিদিকে আপনার বন্যার পানি সব বাড়িঘর গ্রাস করছে। এই গরিব দুঃখী মানুষ বাড়িঘর তো লইয়া এখন তারা খুব বিপদে আছে। ঘটনা হয়েছে কি মোড়ল সাহেব, এদের পাশে আপনি আপনি ছাড়া তো আর কেউ তাহার মতো নাই।
না, এটা তো ঠিক কথা, ঠিকই ঠিকই।
এই জন্য বলছিলাম কি, ওই আপনার তো অনেক পতিত জমি এইদিকে এইদিকে আছে, এখন এরা যাইব কই? আপনি যদি একটু সদয় হইয়া আপনার এই পতিত জায়গাগুলাতে এদের একটু তাহার ব্যবস্থা সুযোগ সুবিধা কইরা দেন, এই গরিব দুঃখী মানুষ থাকতে পারবো আর কি।
শুনেন, যারা মনে করেন বেশি বিপদে পড়ছে, আচ্ছা এরা নেই এখানে থাকলো, কিন্তু গাঁও শুদ্ধ মানুষ আমি এটা জায়গা জায়গা দিতে পারতাম না, তা কই কোনো লাভ হইতো না।
এরা তো আপনার জায়গা তার সারা জীবন থাকবো না, যখন বন্যার পানি শুকায় যাইব এরা তো আর জায়গায় চলে যাইব। এই পানি যতদিন তাই এই দিনের জন্য আপনি আপনার জায়গাটা
পরে আরেক সমস্যা হইব, এনা থাকতে দিবাম, পরে পেশা পাহেনা করে আমার তো বাড়ি করে দিব শেষ শেষ করে।
না না না, এটা তো আপনার একটা স্বাস্থ্যসম্মত আমরা একটা এই টয়লেটের ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। আর এরা কিভাবে চলবো, হ্যাঁ, এদের জন্য আমি একটা স্বেচ্ছাসেবক টিম গঠন করে দিব। আর সরকার থেকে
হুম,
সরকার থেকে তো এদের অনেক ত্রাণ আইব, যেমন চাউল, ডাল, হ্যাঁ, তেল, বহুত কিছু দিব সরকার এই দুর্গতদের জন্য।
তা তো হইব,
আর এইগুলা এগুলা তো আপনার বাড়িতেই রাখতেইব, কারণ আমার বাড়িতে তো জায়গা নাই।
এইটা অবশ্য ঠিক, এই দলতা রাখার জন্য আমার বাড়ি উপযুক্ত উপযুক্ত, এটা ঠিক আছে।
ঘটনা হয়েছে, এগুলো যদি আপনার বাড়িতে না থাকে, এগুলা তো আমার বোন ফুটলা লয়ে লয়ে গিয়ে গিয়ে বাড়ি বাড়ি দেওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ, না না না, সম্ভব না। আরে আমার বাড়ি থেকে নিরাপদে থাকবো।
আপনার আপনার বাড়িতে রাইখা সবাই দাওয়াত দিলাম, আয় আপনার বাড়ি থেকে লয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক, এইটা ঠিক, এইটা কইছে ঠিক কথা, কাজের কথা।
তো আমি আবার একটু ইউনু সাহেবের কাছে যাব।
শুনেন চেয়ারম্যান সাহেব, আপনি যখন অত করে কইতাছেন, এই দুর্যোগে আমার তো একটু চিন্তা ভাবনা, মানে একটু পাশে মানুষের দাঁড়ানো দরকার।
অবশ্যই
তো আপনি যখন কইতাছেন মানুষের থাকবো সুবিধা নাই, আর চাউল ডাইল একটু আমার না থাকবো, কোনো সমস্যা নাই। আর আপনি চেয়ারম্যান মানুষ এক কইছেন, আমি তোর ওরা যেতে পারি না। হ্যাঁ আমি রাজি, রাজি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
আমি অনেক খুশি হলাম চেয়ারম্যান সাহেব, এই মোড়ল সাহেব, যে আপনি এই গরিব দুঃখী মানুষের প্রতি অনেক সদয় হয়েছেন।
জি জি,
আর মোড়ল সাহেব, আমার তো এখন একটু ইউনু সাহেবের কাছে যাইতেই, কারণ হচ্ছে যে এই বন্যা দুর্গতদের জন্য আরো কি খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী আনা যায়, এই জন্য একটু ইউনু সাহেবের কাছে যাইয়া আজকেই আমি কথা বলবো।
না খুব ভালো, খুব ভালো, যাওয়া দরকার, না দরকার, আনা দরকার। জি আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক ঠিক আছে, কিছু আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তাহলে আজকের মতো করি মোড়ল সাহেব। না না না, আজকে না, আজকে না, থাকতে পারি। আসসালামু আলাইকুম।
রোশন আলী, এই বেটা রোশন মিয়া, এই বেটা কই দাও?
জি হুজুর।
হ্যাঁ কোনো খবরই না অবস্থা বেটা। এদিকে কি হইছে তোমরা জানোস কি হইছে?
কি হয়েছে হুজুর?
আরে বেটা আমার কপাল ফাটছে, কপাল।
কপাল বাঁচে দেই হুজুর।
আরে বেটা কপাল ফাটছে কি লিগা? এক কল বুঝে না, এক কল আমার বরাত ফাটছে, বরাত। এক কবলিত মানুষের ঠাই দিতে পারবো না কইছিলাম, আর এখন ঠাই দিতে যাইয়া সরকারের চাল ডাল গম সব আমার বাড়ি ছাড়াইতাছে।
আল্লাহ যারে দে সাপ্পর মারিয়া দে, গম চাল আটা আপনার গুলা কেড়ে পারে হুজুর বইরা যাইব। আমার যে কি খুশি লাগতেছে হুজুর।
আরে আস্তে আস্তে আস্তে, আরে মানসে শুনবো। শুন শুন, কাল সকালে সারা বন্যার মানুষ আমার বাড়িতে আশ্রয় লইব। তবে একটা কথা, যেই সব মানুষের সাথে ডাগর ডগর মাইয়াটাই আছে এরা আমার বাড়ি উঠানে ঠাই দিবি, বুঝছা? আর মনে কর যে অন্যান্য মানুষের এই বাড়ির সামনে যে সাইডে উত্তরের সাইডে যে দিবি।
এটা তো হুজুর আমি জানি আপনার কথা। হুজুর আপনি তো এই হামতাছেন আর আমার তো নাচতে ইচ্ছা করতেছে।
এই রাখ, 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 কেন জানি আইতাছে।
মুরল সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মুরল সাহেব,
এই সেলিম মিয়া নাকি? আসো আসো।
জনগণ তো আসতে শুরু করতেছে, তাদেরকে তো জায়গার ব্যবস্থাটা করে দিতে হবে।
তা তো ঠিকই। রসুন তো চলো।
মোরল সাহেব, জায়গাটা আপনি আমাদেরকে দেখায় দেন।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো, আসো, দেখি দেখি।
মোড়ল সাহেব, আমরা জায়গা কিন্তু অনেক বেশি লাগবে, আমরা লোক সংখ্যা তো অনেক বেশি আমরা।
হ্যাঁ। সমস্যা নাই, জায়গা আছে, আমি আছি।
তো চলেন মোড়ল সাহেব, চলেন। মোড়ল সাহেব, দেখেন কত অসহায় মানুষ, তাদেরকে একটু জায়গাটা দেখায় দেন মোড়ল সাহেব।
আচ্ছা অসুবিধা নাই, আমার তোর জায়গার অভাব নাই, বুঝছো না? অসুবিধা নাই। এই উত্তর পাড়ার এই সাইডটা দেখো, বুঝছো? আর মনে হয় পূব পাড়ার এই হেন তাও অসুবিধা নাই, তোমরা দেখো অসুবিধা করো, অসুবিধা নাই, আমি যাই।
অনেক মানুষ আসছে, তাদেরকে কিছু মানুষ পূর্ব দিকে জায়গা দেও আর কিছু মানুষ উত্তর দিকে জায়গা দেও।
আমি বলতাছি যারা হিন্দু আছে তাদেরকে এক পাশে দেয়, আর যারা মুসলমান আছে তাদেরকে এক পাশে।
হ্যাঁ সুন্দর কথা, তুমি এভাবেই সুন্দর করে সবাইকে সেট আপ দিয়ে দেও যাতে কোনো অসুবিধা না হয়। যদি অসুবিধা হয় আমরা সকলে মিলে তাদেরকে সহযোগিতা করবো।
ঠিক আছে
ভাই, মিজান ভাই যে কথাটা কইছে হিন্দু মুসলমান আলাদা করে দিতাম, এই দুই ভাই ঠিক।
হ্যাঁ ভাই, তুমি এভাবেই করো যাতে সকল সবার জন্য সুবিধা হবে। এভাবেই কাজটা করো।
আচ্ছা ভাই। আচ্ছা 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 আচ্ছা, আপনারা এই হিন্দু মুসলমান যারা আছেন এক সাইডে যান গিয়া, আপনারা এই সাইডে এখন বুঝছো কি করবেন?
দুই পাশে দুইজনের ব্যবস্থা আমরা করতেছি।
এই যে ভাই দেন তো কারবারটা, হ্যাঁ এমনি মানুষের জায়গা হয় না, এই বেটা লইয়াছে আরো দুই কাশি।
এই আপনার কি আন্দাজ নাই এতগুলা মানুষ আমরা কই জায়গা দিবাম?
এই মেয়ে বয়স তো হইছে, কাম কাজটা বাড়াইন মেয়ে।
এই মেয়ে, এই রাখো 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 রাখো, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা এখন হট্টগোল করছো কেন?
এই তোমরা এই ঝগড়া করার কোনো কিছু নাই, সব আস্তে আস্তে হবে।
হট্টগোল করছি দেও নেই বেটা রান্তাসটা মানুষ কি জায়গা দিতাম পারি না, দুইটা কাশি লইয়া আয়া পড়ছে, কোন জায়গা দে
শুনো, অনেক মানুষ থাকার জায়গা আছে, আর এদিক দুইটা কাশি থাকতে পারবো না এমন কোনো কথা না, এই কাশিও থাকবে। এই যে ভাই,
কই থাকবো ভাই?
আরে এটা তো একটা প্রাণী, সবার যখন জায়গা হয় তো ইনশাল্লাহ এটারও জায়গা হবে। এটা তো একটা জীব নাকি জীব নাকি
উত্তরে উত্তরে
জীবে তো হবে, জীবে তো
মানুষ যেমন মানুষ যেমন বাঁচতে বাঁচার দরকার, একটা জীবেরও তো বাঁচার দরকার।
সেলিম মধ্যে রাখা।
প্রাণী এটা আমাদের একটা সম্পদ। আপনারা যেমন যায় বাঁচতে হবে, এই প্রাণীটারও বাঁচতে হবে। তাই আমরা এটা নিয়ে ঝগড়া না করে এটারও একটা জায়গার ব্যবস্থা করে দেব।
বাউল ভাই, মিজান ভাই যে কথাটা কইছে আসলে সত্য কথা, আমরা কই যাইবাম?
এই এই শোনো শোনো তলাব মিয়া, তাহলে চাচা আপনি ওই জিনিসটা নিয়ে আপনি ওই বাড়ির পাশে আলাদা ঘর বান্ধায় ছাগল নিয়ে থাকেন, যান। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে
এই সেলিম ভাইয়ের কথাই ঠিক,
আসলে ঠিক, আমরা তো হুদা হুদি ঝগড়া করতেছি।
জানাইবেন।
এই হুদা হুদি দাদা যা হয় ভাই আপনি যা হয়।
ঠিক আছে ঠিক আছে, যান ভাই, যান যান যান।
এখানে কিন্তু আমরা যে দূষিত পানি পান করব না, ঠিক আছে? আর এই যে আমাদের যে লেট্রিন স্বাস্থ্যসম্মতভাবে সবাইকে থাকতে হবে যাতে রোগ বালাইটা সহজে না হয়। আর আমরা ভালোভাবে সুন্দরভাবে দূরত্ব বজায় রেখে চলবো, যেহেতু আমাদের করোনাও আছে পাশাপাশি।
আপা, আমাদের এই বুড়া লোকটা খুবই অসুস্থ, আগে তাকে একটু দেখেন আপনি।
আচ্ছা আসুন, নিয়ে আসেন।
আসেন আপা আসেন, লোকটা খুব জোর, লোকটা কাঁপতাছে, আর তো পারতাছে না।
আরে আমার বাজান দি, হ্যাঁ আমার বাজান,
হ্যাঁ, ওনাকে একটু এখানে বসায় দেন, বসায় দেন।
তোমার বাজার করো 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 করো।
জি জি আমার বাজান,
আরে আমি তো দেখি লোকটা একলা একলা আইতাছে, আর তো পারতাছে না।
বসেন বসেন বসেন।
ঠিক আছে বাবা, আপনার কি আপনার তো দেখা যায় ভীষণ জ্বর দেখা যাচ্ছে।
ভীষণ জ্বর।
একটা কাজ করেন, ওনার একটু বিশ্রামের ব্যবস্থা করেন, আপনারা একদিন ওনার কাছে থাকেন, আর আমি একটু ওষুধ লিখে দিচ্ছি, হ্যাঁ এখনই নিয়ে আসেন, কেমন?
দেওয়াই না দেওয়াই
আর একটু তার কাছে একজন থাকতে হবে, আর যত্নের দরকার, ওকে?
বাজান। আপা বালা ওষুধ দিন যে
তুমি তা হও, আমি গিয়ে এই ওষুধ লিয়ে গিয়ে ডাক্তার একটা দিলে তো দিব
বাইরে আইন।
জি,
ওষুধ। আচ্ছা আমি যাই, হ্যাঁ আমি ওখানে যাইতেছি, আমি ওখানে
তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো।
আপনি একটু ভিতরে নিয়ে যান ওনাকে।
যাইতেছি।
জি আপা। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমারে যে না দেখিলে গোরে।
রসুন, এই রোশন আলী, এই রোশন, এই বেটা রোশন, এই বেটা কই তাহস তোরে আমি কুজি পাই না।
জি হুজুর,
হ্যাঁ তোরে কইছি তুই আমার সাথে সাথে থাকবি, হ্যাঁ তা না কইরা তুই কই তাহস না তাহস তাই দেখি তোর পাই না কুজি পাই না।
কি কি করতে হইব হুজুর?
এটা বিয়ে কু ওখানে এইটাই জানোস তা কি করা লাগবো। আরে দেখ যে কারণে বন্যার্ত মানুষের রে আমার বাড়িতে আশ্রয় দিলাম, এই কামটা কি করা লাগবে না?
জি হুজুর, জি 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 হুজুর, জি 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 হুজুর।
শোন, আজ রাতের মধ্যে চাউল, ডাইল, গম সব কালাস করতে পারবি তো?
এই যে আপনি কইতে হইব হুজুর, আপনারা কইতে হইব না, আপনি খালি বুঝাইয়া দিবেন।
আচ্ছা, এই জন্য তো তোরে আমি এত পিয়ার করি বেটা।
হুজুর আপনি তো আমার সব।
হ্যাঁ হ্যাঁ, শোন,
এই তো আপনার, জি
আজ রাতের মধ্যে কাজটা সিদ্ধ হইলই তোরে আমি একটা সুন্দর জামা বানাই দিলাম।
আপনার মেহরবানি হুজুর, যা কিছু করুন তো আপনি আমার লাগি করবেন।
হ্যাঁ, কথা আরো শুনিয়া কাজটা কিন্তু খুব সাবধানে করতেই হইব, কেউ যত টের না পায়।
জি হুজুর, জি জি হুজুর, এটা আর আমরা কইতে হইব না।
যা, খুব সাবধানে কাম করবি কিন্তু, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা হুজুর, যাই হলে তাহলে।
আচ্ছা, এইবার কাজ সিদ্ধ হলে তারপরে এই কুসুম নামের মেয়েটাকে এখান থেকে সরিয়ে নিতে হবে। এই কাজটা রসুন করাতে হবে। হুম।
এই কাজ করুন,
কাজ করেন আপনি?
আচ্ছা, আপনি তো এখানকারই না? চেয়ারম্যান সাহেবের বাড়িটা কোনটা?
এই তো এই বাড়ি, বাড়িতে আছে।
ও, উনি বাড়িতে আছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। চেয়ারম্যান সাহেব আছেন নাকি? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
কে?
জি, আমি শহর থেকে আসছিলাম, আমি সাংবাদিক।
ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আমি সি নাইনটি এইট টেলিভিশন থেকে আসছিলাম।
জি বসেন। আচ্ছা আচ্ছা, এবার বসেন বসেন।
তো আসার পথে দেখলাম, আমি শহর থেকে খবর পেলাম এই এলাকা বন্যা কবলিত হয়েছে। তো আপনার এলাকা পরিদর্শনে আসলাম, আমাদের তো নিউজ করতে হবে। এলাকার পরিস্থিতি আসার পথে দেখলাম যে অনেক খারাপ, অনেক ভয়াবহ, অনেক বাড়ি ঘড়ি তলায় গেছে। তো আমি আমাদের পত্রিকার মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দেশবাসীকে, সরকারকে আশ্বস্ত করতে চাই, জ্ঞাত করতে চাই যে এলাকার পরিস্থিতিটা এহেন বন্যা পরিস্থিতিতে আপনি কি দেখছেন, এলাকার অবস্থা কি, কোথায়?
আমি প্রথমেই ধন্যবাদ জানাই আপনার আটানব্বই টিভিকে, যে আমার এলাকার বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই নিউজটা আপনি কভারেজ করার জন্য এসেছেন। আসলে প্রাকৃতিক দুর্যোগের সাথে তো আর কোনো কথা নাই, তো আমার এলাকায় আপনার বিশাল বন্যা হয়েছে। ইতিমধ্যে আপনার আমরা শনাক্ত করেছি প্রায় পনেরোশো পরিবার বন্যা কবলিত হয়েছে। তাদের বাড়িঘর পানিতে তলায় গেছে, এমনকি আপনার গরু ছাগল, হ্যাঁ, পুরা বাড়ি আপনার পানিতে তল। এখন তারা বাসস্থানের খাদ্য, হ্যাঁ, চিকিৎসা এগুলার সমস্যায় ভুগছে। আমি ইতিমধ্যে আমাদের এলাকার মাথাব্বরের সঙ্গে কথা বলেছি। আপনার আমাদের এই মাথাব্বরের অনেক পতিত জায়গা আছে, যে জায়গায় এই বন্যা দুর্গতদের জন্য হ্যাঁ আমি ক্যাম্প করার জন্য একটা সুপরামর্শ এই মরলের সঙ্গে আমি করেছি আর কি। তো এদের জন্য আবার আমি স্বেচ্ছাসেবক দল গঠন করেছি, যাতে এদের পাশে সবসময় থাকতে পারে। এদের জন্য সরকারের কাছে সরকারের কাছে আমি এমনি তো আবেদন করেছি এবং সরকার ইতিমধ্যে আপনার এদের জন্য চাউল, ডাল, গম, আটা, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী পাঠিয়েছে ইতিমধ্যে, যেগুলো আমাদের মরলের বাড়িতে আছে। এগুলা আমরা এই বন্যা দুর্গতদেরকে একত্রিত করে হ্যাঁ তাদের মধ্যে আমরা বিতরণ করব এবং তাদের এই বাসস্থানের ব্যবস্থা করব এই মরলের বাড়িতে, এই পতিত জায়গাতে।
আমি যা দেখলাম আসার পথে আপনি অনেক বাড়িঘর তলিয়ে গেছে, অনেকেই দেখলাম ঘরের মধ্যে মাচাং বেঁধে ওখানে আশ্রয় নিচ্ছে।
জি হুম
তো এই পরিস্থিতিতে আপনি কি মনে করতেছেন যে আসলে এই এই অবস্থাটা কতদিন বিরাজমান হইতে পারে, কিংবা মানে কি কারণে এখানে এই যে বাড়িঘরগুলো তলায় গেল, এই উদ্যোগটা কি কারণে আপনার হলো বলে আপনি মনে করছেন?
এখানে আপনার এত পানি তো আর সবসময় হয় না, এটা তো আপনার প্রাকৃতিক দুর্যোগ। এখন এইবার আপনার দুই হাজার বিশে অনেক পানি হয়ে গেছে, যার ফলে আপনার যে নিচু বাড়িগুলা আছে এইগুলা পানিতে তলায় গেছে এবং এরা কেউ কেউ মাচাং বেঁধে আছে। আপনি যেটা বলছেন আসলে মাচাং বেঁধে থাকাটা নিরাপদ নয়, সেই জন্য আমরা এই তাদেরকে এখান থেকে সরিয়ে অন্যত্র আপনার তাদের জন্য একটা অস্থায়ী ক্যাম্প তৈরি করার পরিকল্পনা আমরা নিয়েছি ইতিমধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমি আপনার মাধ্যমে আমার পত্রিকা চ্যানেল দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ সরকারকে জ্ঞাত করতে, আপনারা যেন এই দুর্যোগ এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেন। হ্যাঁ, আশা করব আপনিও এলাকার মানুষদের পাশে এই দুর্যোগের পাশে আপনিও থাকবেন সবসময় জনপ্রতিনিধি হয়ে।
জি জি অবশ্যই আছে আমার, এটা আমার ইউনিয়ন, আমি অবশ্যই আমার এই দুর্গতদের পাশে আগেও ছিলাম, এখনো আছি, অদূর ভবিষ্যতেও আমি থাকবো।
জি
আর সেই সাথে আপনার এই আটানব্বই টিভিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই এলাকার সার্বিক পরিস্থিতি আপনার এই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এই তুলে ধরবেন, যাতে করে আমাদের সরকার আরো এখানে নজরদারি করে।
জি ধন্যবাদ চেয়ারম্যান সাহেব আপনাকে।
দুর্যোগ কবলিত এই বন্যার্ত banbasi মানুষরা মনে করছে তাদের বাসস্থান, চিকিৎসা এবং খাদ্য এই সহায়তায় সরকার তথা স্থানীয় জনপ্রতিনিধি এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা করছে banbasi এই মানুষগুলি। Sohel Rana, channel ninety eight, Gupdighi, Mithamain, Kishoreganj.
আমার কাশি হয়ে গেছে,
জায়গা জায়গা শান্ত হন।
আমার দুইটা কাশি আছে, আমি গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন, শান্ত হন। আপনার কাছে যারা চুরি করে খাইছে এদেরকে ধইরা কঠিন শাস্তি দিব, এদের এদেরকে ছাড়বো না। আর আপনার কাশির যে মূল্য এটা আমি আমার পক্ষ থেকে দিয়ে দিব। আর এই চোরদের ধরে আমি আজকে গ্রাম পুলিশদেরকে বলবো এই চোরদের ধরে নিয়ে আসতে, আইনা এদেরকে ইচ্ছা মতো শাস্তি দিব। আপনি এই নিয়ে আর চিন্তা করেন না, আপনার কাশির মূল্য আমি দিয়ে দিব।
আচ্ছা আমি গরিব মানুষ জায়গা।
চেয়ারম্যান সাহেব, এই চুর ধরেছি, চুর চুর,
হ্যাঁ আচ্ছা, এই বুঝি কাশি চোর?
এই কাশি চুর দিয়ে চাউল ডাল
হ্যাঁ, এত মরলের চামচা।
চাল, ডাল যা আছে সব চুরি করে নিয়ে যেতেছে।
হ্যাঁ আচ্ছা, এই গরিব দুঃখীর এই খাবার তোমরা চুরি করে খাচ্ছ? হ্যাঁ, তোমাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
হুজুর, আমার কোনো দোষ নাই, আমি চুরি করি নাই জীবন হুজুর।
তাহলে কার দোষ?
এ মরণের কথাই হুজুর আমি এসব করছি হুজুর, আমার আল্লাহর হস্তে মাফ করে দিবেন, আমি জীবনে তো করি না হুজুর।
না চেয়ারম্যান সাহেব, হ্যাঁ শাস্তি হওয়ার দরকার চেয়ারম্যান সাহেব।
এর তো শাস্তি হবে, মরলের শাস্তি হবে। এই মরল এই দেশের গরিব দুঃখীর, এই বন্যা দুর্গত মানুষদের যত সরকারি ত্রাণ খাদ্য সামগ্রী আছে সব লুটপাট করে খেয়ে ফেলতেছে। আমরা বিশ্বাস করে ওর গোডাউনে আমরা খাদ্য সামগ্রী রাখছিলাম, কিন্তু ও সব আত্মসাৎ করে বিক্রি করে নিজে আরো বিল্ডিং করছে।
আমরা মরলের বিচার চাই চেয়ারম্যান সাহেব, বিচার চাই।
অবশ্যই মরলের বিচার হবে, অবশ্যই মরলের বিচার হবে।
আমিও বিচার চাই হুজুর,
সম্মুখে বিচারটা করতে হইব।
আমি আজকেই আমি আজকেই থানায় যাব।
আমিও বিচার চাই চেয়ারম্যান সাহেব।
এই মরলের বিরুদ্ধে আমরা মামলা মোকদ্দমা করে মরলকে জেলে দিয়ে ওকে দশ বারো বছর আমরা জেলে রেখে একে জেল কাটাবো।
আমার এক নম্বর এক নম্বর সাক্ষী রাখবেন চেয়ারম্যান সাহেব, এক নম্বর সাক্ষী
আপনারা এনেছেন, তোমায় তোমারে আরো বড় শাস্তি দেওয়া হবে। তুমি মরলের চামচা হিসাবে তুমি মরলরে সবকিছু সহায়তা করছো, তোমার কোনো মুক্তি নাই।
চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, আল্লাহ আল্লাহ মাফ করবেন।
এর নিয়ে থানায় চলো।
চলেন।